হয়েছে? আচ্ছা, পানি আর তেল একসাথে মিলে না, তাহলে আল্লাহ আর দুনিয়া আপনার মধ্যে কিভাবে একসাথে মিলবে? একটা জিনিস খেয়াল করবেন, যারা আল্লাহওয়ালা মানুষ, যারা আল্লাহওয়ালা মানুষ দুনিয়ার ফিল্ডে অধিকাংশ ক্ষেত্রে তারা ব্যর্থ, একটু স্বাভাবিক পর্যায়ের চাইতে তারা ব্যর্থ হয়। এই ব্যর্থতায় যদি তার আফসোস থাকে, কি যদি তার আফসোস থাকে, তাহলে বোঝা যাবে সে তার ভেতরে আল্লাহকে সম্পূর্ণভাবে স্থান দিতে পারে নাই। স্থান দিলে আফসোস থাকতো না। যে তার ভেতর থেকে দুনিয়াকে পরিত্যাগ করেছে, সে দুনিয়ায় কিভাবে সফল হবে বলেন? চোখে ধরা সফলতা দুনিয়ায় কিভাবে আশা করে? এই জন্য অফিস আদালত, কি অফিস আদালত, ব্যবসা বাণিজ্য, অনেক ক্ষেত্রেই দেখা যায় আল্লাহ আলারা কিছু কিছু ক্ষেত্রে তারা লসের সম্মুখীন হয়। দেখুন আল্লাহর আশেক ও সালেক কিন্তু কাউকে কাউকে আল্লাহ আবার সফলতা দান করে। এটা আল্লাহর ইচ্ছা, তার খাস ইচ্ছায় আল্লাহ এটা তাকে দান করে। কারণ আমি নিজেই বুঝি, যদি আমাকে বড় কোনো পোস্ট হাসিল করতে হয়, কি করতে হবে? আমাকে ধান্দাবাজি করতে হবে, মিথ্যা কথা বলতে হবে, মানুষের সাথে জটিলতা, কুটিলতা, কি এগুলো করতে হবে। এগুলো না করলে আপনি বড় পোস্টে যেতে পারবেন না। এখনকার বর্তমান সময়ে কোয়ালিটি হচ্ছে এগুলো, তেলবাজি, তেলবাজি, তলফি বাহক, এগুলো হওয়া, এগুলো না হলে সফল হওয়া যায় না। কিন্তু আল্লাহওয়ালা ব্যক্তির জন্য এগুলো কি কোনোটাই সাজে বলেন? শওকত ভাইয়ের আফসোস থাকতে পারে, আমি ভিসি হইতে পারলাম না কেন, কেন ভাইস চ্যান্সেলর হইতে পারলাম না? ভাইস চ্যান্সেলর হলে কত মানুষের তল্পি বাহক হতে হতো, আল্লাহু আলাম। আল্লাহর মালিক না থেকে কত মালিকানায় নিজেকে বিক্রি করতে হতো, আল্লাহু আলাম। কি দরকার? আমি কখনোই ওনাকে উৎসাহিত করি নাই এগুলার ব্যাপারে। জিজ্ঞাসা করেন, মহিউদ্দিন ভাইয়ের আফসোস থাকতে পারে, কি না হয়ে রিটায়ার্ড করছে, এজিএম নাকি এজিএম না হয়ে রিটায়ারমেন্টে যেতে হলো, এজিএম হলে হয়তো আরো গাড়ি পাইতেন। হয়তো হয়তো আপনার অফিসেও এজিএম হবার জন্য যে তেলবাজি ধান্দাবাজি করা দরকার ছিল, কি বসদের পিছন পিছন ঘোরা দরকার ছিল, সেই কাজটা করেন নাই বলে আপনি এজিএম হতে পারেন নাই। কি দরবারের কাজে যদি সময় না দিতেন, এদের পিছে পিছে যদি ঘুরতেন, তাহলে হয়তো এজিএম কেন, আরো কি এজিএম এর উপরে কি ডিজিএম, সেটাও হতে পারতেন। আল্লাহওয়ালা মানুষের ভেতরে এই আফসোস কখনোই থাকে না। এটা আল্লাহওয়ালা মানুষের আফসোস নয়। আল্লাহওয়ালা মানুষ তাতেই খুশি হয় আল্লাহ যতটুকু তাকে দান করে। উনি প্রফেসর হন নাই, অধ্যাপক তো হয়েছেন। কম কি, কম কি? আল্লাহ তো কম দেয়নি। চাইলে মানুষের চাওয়ার কোনো শেষ নাই। যেদিন ভাইস চ্যান্সেলর হবেন তারপর চিন্তা করবেন আমি প্রেসিডেন্ট কেন হইতে পারছি না। এটাই নিয়ম, এটাই নিয়ম। আল্লাহর আশেক ও সালেক বৃন্দ, আমরা আল্লাহওয়ালারা অনেক অংশে ফেইলর হই এই কারণে, ভেতরে আমরা শুধু আল্লাহকে রাখতে পারি না, দুনিয়ার অসংখ্য কামনা বাসনা আমাদেরকে গ্রাস করে শেষ করে দেয়। অভাব নাই ভেতরে। কানাআত, অল্পে তুষ্টি, আল্লাহ যা দিচ্ছে তাতে সন্তুষ্ট থাকা, এই সন্তুষ্টি আমাদের ভেতরে আসে না। আল্লাহওয়ালা মানুষ যদি দুনিয়া ধরতে চায়, মনে রাখবেন এই দুনিয়া তাকে ধোকা দিবে। আর যদি আল্লাহকে নিয়ে এসে ব্যস্ত থাকে, দুনিয়া তার পায়ে এসে ধরা দিবে। মোজাদ্দেদে আলফেসানি তার ডেরায় বসে ধ্যানে মগ্ন, তার খাদেম মাথার উকুন বেছে দিচ্ছে। সম্রাট শাহজাহান আসছে এর সাথে দেখা করতে। উনি প্রথমে ঢুকতে দিলেন না, বললেন দাঁড়ায় থাকতে। তারপর এসে যখন দেখা করলেন, এক থলি স্বর্ণ মুদ্রা মোজাদ্দেদ আলফে সানিকে দিলেন। উনি বললেন, আমার এটা দরকার নাই, এটা আমার দরকার নাই, বিলায় দাও। যাওয়ার সময় সম্রাট শাহজাহান চিন্তা করলেন ওনার জুতার মধ্যে এটা ঢুকাই দিয়ে যাই। যাক, উনি ওনার কাজ সেরে যখন ওনার এই আস্তানা থেকে বের হয়েছে, জুতা পরতে গিয়েছে, দেখে পা ঢুকে না। কেন? জুতা নাড়া দিছে, ওই থলি থেকে স্বর্ণ মুদ্রাগুলা ঝরে ঝরে পড়তেছে। উনি ওনার শিষ্যকে বললেন, দেখো, তুমি যদি আল্লাহকে অর্জন করতে পারো, দুনিয়া এভাবে তোমার জুতার তলে লুটাবে। আর সম্রাট শাহজাহান এ দৃশ্য দেখলেন আর বললেন, এ দুনিয়াতে থাকতেই আল্লাহ ওয়ালাদের কাছে আমার দান গৃহীত হয় না, তাহলে আল্লাহর কাছে আমার গ্রহণযোগ্যতা কতটুকু? ضرب الله مثلا رجلا فيه شركاء فيه شركاء متشاكسون ورجلا سلاما ورجلا سلما لرجل। আরেক ব্যক্তি আল্লাহর কাছে পরিপূর্ণভাবে আত্মসমর্পিত, আল্লাহর কাছে পরিপূর্ণভাবে আত্মসমর্পিত। আরেক ব্যক্তির মালিক দুইজন, যারা দুইজন বিপরীতমুখী চিন্তা করে। হাল ইয়াস্তাবিয়ানি মাসালা, আল্লাহ বলছেন এই দুইয়ের উদাহরণ কি সমান হতে পারে? আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহর। বাল আকসারুহুম লা ইয়ালামুন, অথচ অধিকাংশ মানুষ এটাকে অনুধাবন করতে পারে না, অধিকাংশ মানুষ এটাকে বোঝে না। ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন, আল্লাহ বলছেন ইন্নাকা মাইয়িতুন, তোমরা মারা যাবে, ওয়া ইন্নাহুম মাইয়িতুন, তারাও মারা যাবে, তোমরা ধ্বংস হবে, তারাও ধ্বংস হবে। কারা?
ওই যে দুনিয়া পাই গেছে তারা।
দুনিয়া, যেগুলোর কামনা বাসনা আপনি করছেন এগুলো সব ধ্বংস হবে, এগুলো থাকবে না, এগুলো চলে যাবে, তোমরাও থাকবে না, তোমাদেরকেও মৃত্যু গ্রাস করবে, এগুলোকেও মৃত্যু গ্রাস করবে। ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন।
কেন এগুলোর পিছে ঘুরে বেড়াচ্ছ? আল্লাহ বলছেন তোমরা ধ্বংস হবে, তোমরা মৃত্যু প্রাপ্ত হবে, আর তোমাদের এই কামনা বাসনা, তোমাদের এই দুনিয়াবি যে তোমরা যা কিছু গড়ে তুলছো, এগুলোও সবকিছু ধ্বংস হবে। কেন এগুলো নিয়ে পড়ে আছো? ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন সুম্মা ইন্নাকুম ইয়াউমাল কিয়ামাতি ইনদা রাব্বিকুম তাখতাসিমুন। সুম্মা অতঃপর, ইন্নাকুম নিশ্চয়ই তোমরা, ইয়াউমাল কিয়ামা কিয়ামতের ময়দানে, ইনদা রাব্বিকুম তোমাদের প্রভুর কাছে, তাখতাসিমুন এগুলো নিয়ে তোমরা বাকবিতণ্ডা শুরু করবে, চিল্লাচিল্লি শুরু করবে, আয় কি হলো। আল্লাহর আশেক ও সালেক বৃন্দ, সাধক হওয়া এত সহজ কাজ নয়। কি সহজ নয়? এত সহজ বিষয় নয়। আমরা যত সহজ ভাবি তত সহজ নয়। পনেরো বছর বিশ বছর আধ্যাত্মিক সাধনা করছেন, কিন্তু কোনো ফল ভেতরে আসছে না। কেন? কেন? কারণ আপনি হচ্ছেন রজুলান ফিহি শুরাকা মুতাশাকিসুন। আপনি রজুলান সালাম আল্লি রজুলিন না। আপনি যদি রজুলান সালাম আল্লি রজুলিন হতেন, অবশ্যই আপনার আধ্যাত্মিক সাধনায় সিদ্ধি লাভ করতে পারতেন। এখনো সময় আছে আল্লাহর আশেক ও সালেক বৃন্দ, অন্তরকে পরিশুদ্ধ এবং পরিচ্ছন্ন করুন। তার মানে এখন বলবেন, তাহলে কি হুজুর দুনিয়ার সব কাজকর্ম ছেড়ে দিয়ে বাসায় বসে থাকতে হবে? না, দুনিয়াকে পরিত্যাগ করার অর্থই নয়। ফাইদা কুদিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। নামাজ যখন শেষ হয়ে যাচ্ছে, জমিনে বিচরণ করো, আল্লাহর রিজিক সংগ্রহ করো, ওই সংগ্রহরত অবস্থায় আল্লাহকে অধিক অধিক স্মরণ করো, লাআল্লাকুম তুফলিহুন, যেন তোমরা সফল কাম হতে পারো। দেখুন, আজকে আমাদের ফেসবুক লাইভ হচ্ছে, এর মাধ্যমে যদি আমার মনের আকাঙ্ক্ষা এই থাকে যে আমার এই লাইফটা ভাইরাল হয় না কেন, ভাইরাল হয় না কেন, ভাইরাল হলে কি হবে, আমি ফেমাস হব, কি ফেমাসিটি আসবে, মানুষ আমাকে চিনবে, প্রসিদ্ধি বাড়বে, কি তাহলে এই যে কষ্ট করে ওয়াজ করতেছি আর এখানে নেটে নেট খরচ করে যে এটাকে ব্রডকাস্ট করা হচ্ছে, আমার এই উদ্দেশ্য বিফলে যাবে। টেলিভিশনে প্রোগ্রাম করে যদি মনে এই আশা থাকে সব মানুষ দেখবে, কি একটা নাম হবে আমার, সুনাম হবে, কি তাহলে আমার এই কষ্ট অর্থহীন হবে। যদি এর দ্বারা আমার নিয়ত থাকে যে না, এর দ্বারা দুটো মানুষ নসিহত গ্রহণ করবে, ভাইরাল কে চিনল না চিনল ডাজন্ট ম্যাটার। টেলিভিশনে কথাগুলো বললে মানুষের একটা আলাদা এতমিনান আসে, কারণ কিছু মানুষ মিডিয়াকে এভাবে ক্যাপচার করেছে। ওই যে বলি নব্য ঝাড়ুদার আর নাপিত, নাপিত কি করে সবকিছু কেটে কেটে ছেঁচে ফেলে, সব ছেঁচে ফেলতেছে, এটা নাই ওইটা নাই, বেদাত। কি এরা হলো বেদাতি নাপিত। একদল আছে ঝাড়ুদার, আরেক দল হলো নাপিত। ঝাড়ুদার হলো সব হারাম, নাই এগুলো কিছু, আর নাপিতরা বলে বেদাত করা যাবে না, এটা বাদ দাও। এদেরকে দমন করতে গেলে মিডিয়াতে আমাদের কিছুটা যাওয়া আসা দরকার। এখন মানুষ বুঝতে পারছে, এতদিন তো কারো বলার কেউ ছিল না, যা ইচ্ছা তাই বলে গেছে, যা ইচ্ছা তাই বলে গেছে। এখন তো প্রসেস করতে পারছি। আল্লাহর আশেক সালেক বৃন্দ, জীবনের উদ্দেশ্যকে ঠিক করতে হবে। দরবারে আসতেছেন, যাচ্ছেন, কি উদ্দেশ্য আপনার? উদ্দেশ্য কি? উদ্দেশ্য যদি হয় আপনি আল্লাহকে অর্জন করবেন, অবশ্যই আপনার উদ্দেশ্য সফল হবে, সাধনায় আপনি অবশ্যই সিদ্ধি লাভ করবেন। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমরা যেন রজুলান সালামাল্লি রজুলিন হতে পারি। দেখি কারা আছে, দাও কেউ আছে কিনা। কবির হোসেন, জয়নাল আবেদিন, রফিক মিয়া, মাসুদ কবির, আব্দুল হাফিজ, নূর হোসেন খোকন, মাহফুজুল হক উজ্জ্বল, শোয়েব খান, মাসুক মুস্তাজির, শফি ফরিদ, পপিয়ারা জামান সুমি, নুসরাত রুনা, সালাউদ্দিন খান ইমরান, লুনা তাবাসসুম লুবনা, আব্দুস সাত্তার, মাকসুদ ওমর। মাকসুদ ওমর একটি প্রশ্ন করেছেন, যে একটা প্রশ্ন, জাকাতের টাকা মসজিদ বা কোনো শিক্ষা প্রতিষ্ঠানে লাগানো যাবে কিনা? বুঝলাম না কি বলতে চাচ্ছে। আচ্ছা, জাকাত হচ্ছে দারিদ্র বিমোচনের ফান্ড। কি জাকাত হচ্ছে দারিদ্র বিমোচনের ফান্ড। যে শিক্ষা প্রতিষ্ঠানে আপনি জাকাতের টাকা লাগাবেন, প্রশ্ন হচ্ছে এখানে কি খালি গরিবরা পড়ে না এখানে বড় লোকরাও পড়ে? তাই যদি হয় তাহলে সেখানে দেওয়া যাবে না। এটা যদি দাতব্য প্রতিষ্ঠান হয় আর গরিবরা থাকে কি, আর এই ফান্ড যদি সেই ক্ষেত্রে ইউটিলাইজ হয়, এটা কনফার্ম হওয়া গেলে সেটা ভিন্ন কথা, সেটা করা যাবে। মসজিদ আল্লাহর ঘর, জাকাতের টাকা দিয়ে এটা উন্নতি করতে হবে।
জাকাতের টাকা তো আল্লাহর হক,
হ্যাঁ, এটা আল্লাহর হক, কিন্তু আল্লাহ শুধু এক থিওরিতে থাকেন। জাকাত বন্টন হবে আটটা খাতে। এই আটটা খাত পবিত্র কোরআন নির্দিষ্ট করে দিয়েছে। সূরা তওবা, সূরা তওবাতে আল্লাহ আটটা খাত নির্দিষ্ট করে দিয়েছে। এই ওর বাইরে আপনি যেতে পারবেন না, এর বাইরে আপনার যাওয়ার সুযোগ নাই, কোনো মশলা খাটানোরও দরকার নাই।
ওর বাইরে যাওয়ার তো কোনো
আর জাকাত বন্টনের সিস্টেম, জাকাত সেন্ট্রালি আদায় হবে, আদায় হয়ে তারপর সেটা বন্টিত হবে।
যে সেন্টারে জাকাত আদায় করা হবে সেখান থেকে আটটা খাতে এটা বন্টন করা হবে।
নিজে নিজে মাতবরি করে।
নিজে নিজে মাতবরি আপনি করতে পারবেন না। সাজ্জাদ রহমান, সালাউদ্দিন খান ইমরান, রাবেয়া ওমর, আল্লাহ আমাদেরকে কবুল করুন। আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফা'ফু আন্নি ইয়া গফুরুর রহিমুল ওয়াদুদ। আল্লাহুম্মা নাওয়ির কুলুবানা বিনূরিল ঈমান ওয়া নাওয়ির কুলুবানা বিনূরিল ইসলাম ওয়া নাওয়ির কুলুবানা বিনূরিল ইহসান ওয়া যায়্যিন আখলাকানা বিনূরি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ইলমান নাফিআ, রিজকান ওয়াসিআ, আমালান মাকবুলা, শিফাআন মিন কুল্লি দাইন, কলবান খাশিআ, যিহনান যাকিরা, ঈমানান কামিলা, তাওবাতান ক্বাবলাল মাউত, রাহাতান ইনদাল মাউত, ওয়া নাজাতান বা'দাল মাউত। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রাহমাতাকা ফি কুল্লি দারাজাতিন, ফালাহান ফি কুল্লি আমরিন, ওয়া নাউযু বিকা মিনাশ শিরকি ওয়াশ শাক্কি ওয়ান নিফাকি ওয়াল বিদআতি ওয়া মিন কুল্লি ওয়াসওয়াসাতিশ শাইতান। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া মালিক, আমরা এতক্ষণ তোমার দরবার যে সমস্ত আমলকে উপস্থাপন করলাম ত্রুটিমুক্তভাবে, এই আমলগুলোকে তুমি আমাদের তরফ থেকে কবুল করে নাও। তুমি আমলের যাজা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছে দাও। আল্লাহ, আমাদের নবীর পরিবারবর্গের কাছে তুমি এর যাজাকে পৌঁছে দাও। এই দুনিয়ার সমস্ত আম্বিয়াই কেরাম, সাহাবাই কেরাম, তাবাঈন, তাবে তাবাঈন, ওয়ালি আউলিয়া, গাউস কুতুব, আমাদের মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, এই দরবার থেকে যত পীর ভাই বোন চলে গেছে সবার রুহে তুমি এর যাজাকে পৌঁছে দাও। তুমি তোমার হাবিবের উসিলায় আমাদের সবাইকে কবুল ক্ষমা করে দাও। আমাদের জীবন থেকে সমস্ত অভাব অভিযোগ, বালা মুসিবত, দুঃখ কষ্ট, রোগ শোককে দূরীভূত করে দিয়ে দৃঢ় হস্তে তোমার দ্বীনের খেদমতের তৌফিক তুমি আমাদেরকে দান করো। আজীবন যেন তোমার হেদায়েতের পথে প্রতিষ্ঠিত থাকতে পারি সে তৌফিক তুমি আমাদেরকে দান করো। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখির কালিমাতিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।